পৃষ্ঠা একশো উনপঞ্চাশ। মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা শ্রীকৃষ্ণ কীর্তন এক নজরে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ বয় হস্যই দয় বফলা দয় বফলা লয় লয় ভ বিদ্বদ্বল্লভ উনিশশো নয় খ্রিস্টাব্দে বাঁকুড়া জেলার কাঁকিল্লা গ্রামের অধিবাসী শ্রীনিবাস আচার্যের দৌহিত্র বংশধর দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘরের মাচা থেকে আবিষ্কার করেন। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে পুঁথি আবিষ্কারক বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ এর সম্পাদনায় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মুদ্রিত আকারে প্রকাশিত হয়। সম্পাদক বসন্ত রঞ্জন নিজে থেকে গ্রন্থটির নাম দেন শ্রীকৃষ্ণ কীর্তন। পুঁথিটির ভিতরে গ্রন্থ লেনদেন বিষয়ক একটি চিরকুটে শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামে একটি গ্রন্থের উল্লেখ থাকায় কেউ কেউ মনে করেন আবিষ্কৃত পুঁথিটির নাম সম্ভবত শ্রীকৃষ্ণ সন্দর্ভ। বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন রাধাকৃষ্ণের প্রণয়লীলা অবলম্বন করে লেখা একটি আখ্যান কাব্য। এই কাব্যে মোট তেরোটি খণ্ড আছে। কৃষ্ণের জন্ম থেকে তার মথুরা গমন পর্যন্ত কাহিনী বর্ণিত হয়েছে এই খণ্ডগুলিতে। শ্রীকৃষ্ণ কীর্তনের কবি। প্রাপ্ত পুঁথিতে তিন রকম ভণিতার সাক্ষাৎ পাওয়া যায়: বড়ু চণ্ডীদাস, চণ্ডীদাস এবং অনন্ত বড়ু চণ্ডীদাস। কাব্য থেকে জানা যায় কবি বড়ু চণ্ডীদাস বাসুলি দেবী বন্ধনী শুরু, বিশালাক্ষী চণ্ডী বা দুর্গার বিশেষ রূপ বন্ধনী শেষ এর উপাসক ছিলেন। চণ্ডীদাস ছিলেন ব্রাহ্মণ বংশের সন্তান। বীরভূম জেলায় বা বাঁকুড়ার ছাতনা গ্রাম তাঁর জন্মস্থান। অনুমান করা হয়ে থাকে চতুর্দশ শতাব্দীর শেষ দিকে কিংবা পঞ্চদশ শতাব্দীর প্রথমার্ধে বড়ু চণ্ডীদাস তাঁর কাব্যটি রচনা করেছিলেন। এই অংশটি বাদ গিয়েছিল বলে আমি হেনা বসু পড়ে দিলাম। এরপর পড়া চলছে।
বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন রাধাকৃষ্ণের প্রণয়লীলা অবলম্বন করে লেখা একটি আখ্যান কাব্য।
এর বিন্যাসে আছে নাটকীয়তা, অন্তরে আছে গীতিকাব্যের ধর্ম। সমগ্র কাব্যটি তেরোটি খণ্ডে বিন্যস্ত। খণ্ডগুলি হল: এক জন্মখণ্ড, দুই তাম্বুলখণ্ড, তিন দানখণ্ড, চার নৌকাখণ্ড, পাঁচ ভারখণ্ড, ছয় ছত্রখণ্ড, সাত বৃন্দাবন খণ্ড, আট কালীয়দমন খণ্ড, নয় যমুনা খণ্ড, দশ হারখণ্ড, এগারো বাণখণ্ড বাণ মধ্যন, বারো বংশীখণ্ড এবং তেরো রাধা বিরহ। শেষ খণ্ডটির নামে খণ্ড শব্দের উল্লেখ না থাকায় অনেকে এটিকে প্রক্ষিপ্ত বলে মনে করেন। কৃষ্ণের জন্ম থেকে মথুরা প্রবাস পর্যন্ত কাহিনী বর্ণিত হয়েছে এই খণ্ডগুলিতে। মানুষের মঙ্গল সাধন ও কংসবধের জন্য বিষ্ণু ও লক্ষ্মীদেবী যথাক্রমে কৃষ্ণ ও রাধারূপে মর্তে আবির্ভাব ঘটে। লীলা কাহিনী শ্রীকৃষ্ণ, তাদের লীলা কাহিনী শ্রীকৃষ্ণ কীর্তন। সংস্কৃত ভাষায় পণ্ডিত কবি বড়ু চণ্ডীদাস ভাগবত পুরাণ এবং জয়দেবের গীতগোবিন্দম গীতগোবিন্দম কাব্য থেকে যেমন উপাদান সংগ্রহ করেছেন, তেমনি লোকজীবন নির্ভর কাহিনীরও সহায়তা গ্রহণ করেছেন। রাধা, কৃষ্ণ ও বড়াই এই তিনটি চরিত্রের উক্তি প্রত্যুক্তির মধ্য দিয়ে কাহিনীর যেমন অগ্রগতি ঘটেছে, তেমনি বিকশিত হয়ে উঠেছে চরিত্রগুলিও। সেখানে কবির মর্ত জীবন ভাবনাই প্রাধান্য পেয়েছে, মর্ত হাইফেন জীবন ভাবনাই। নেক্সট প্যারা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে পয়ার ও ত্রিপদী ছন্দের প্রয়োগে এবং উপমা কমা উৎপ্রেক্ষা কমা রূপক প্রভৃতি অলঙ্কার প্রয়োগে কবি দক্ষতা দেখিয়েছেন। সামগ্রিকভাবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য শুধুমাত্র আদি মধ্যযুগের বাংলা সাহিত্যের অন্যতম নিদর্শন নয়, সাহিত্য মূল্যের বিচারেও এটি যথেষ্ট গুরুত্বপূর্ণ।
পরের সাবহেডিং নীলকালিতেই শ্রীকৃষ্ণ কীর্তন এর কাব্য বৈশিষ্ট্য। বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন এর কাব্য বৈশিষ্ট্যগুলি হল, নিচে এক নম্বর লাল কালি দিয়ে লেখা, তেরোটি খণ্ডে রচিত শ্রীকৃষ্ণ কীর্তন বাংলা সাহিত্যে রাধা কৃষ্ণ কথার প্রথম লৌকিক আখ্যান কাব্য। জন্মখণ্ডে দেবতাদের প্রার্থনায় বিশ্বকে ভারমুক্ত করতে রাধা কৃষ্ণের আবির্ভাব দিয়ে এই কাব্যের শুরু হয়েছে, আর শেষ খণ্ড রাধা বিরহ হয়ে কংসবধের জন্য কৃষ্ণের মথুরা গমনে রাধার আক্ষেপ যন্ত্রণায় আখ্যান কাব্যটির কাহিনী সমাপ্ত হয়েছে। দু নম্বর, গীতি হাইফেন নাট্য হাইফেন বিবৃতির মিশেলে রচিত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষে রাধার হৃদয়ের আরতিতে গীতিময়তা, বংশীখণ্ডে ইনভার্টেড কমার ভেতরে কেনাবাসী বায়ে বড়াই ইনভার্টেড কমা ক্লোজড তে গীতিরসের উচ্ছ্বসিত প্রবাহ সেমিকলন, আবার রাধাকৃষ্ণ বড়াইয়ের উক্তি প্রত্যুক্তিতে নাটকীয় চরিত্রের লক্ষণ প্রকাশ পায়। Next page, page one fifty. তিন নম্বর, তুর্কি আক্রমণের প্রভাবজাত লৌকিকতার আভাস রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তনে। তাই বড়ু চণ্ডীদাসের কৃষ্ণ হয়ে ওঠে এক আভীর, আভীর ইনভার্টেড কমার ভেতরে ব্র্যাকেটে গোয়ালা যুবক, যে অনায়াসে বলতে পারে রাধাক না পায়া মোর বে আকুল মানে, ইনভার্টেড কমা ক্লোজড। রাধাও ক্রমশ হয়ে ওঠে পরকীয়া প্রেমে অভ্যস্ত এক রমণী। আর বড়াই রাধাকৃষ্ণের পরকীয়া প্রেমে দুতিয়ালি করা এক গ্রাম্য কুটিল চরিত্র।
চার নম্বর, আদি মধ্যযুগের সমাজচিত্রের বিশ্বস্ত দলিল হল শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। বালিকা রাধার সংসার করার মধ্যে বাল্যবিবাহের নজির আছে। বিভিন্ন পেশার মানুষের পরিচয় শ্রীকৃষ্ণ কীর্তনে যেমন আছে, তেমনি জনজীবনের অজস্র সংস্কারের নিদর্শনও এই কাব্যে পাওয়া যায়। পাঁচ নম্বর, আদি মধ্যযুগে সৃষ্ট নব্য বাংলা ভাষার বিশিষ্ট লক্ষণগুলি শ্রীকৃষ্ণ কীর্তনেই পাওয়া যায়। যেমন হাইফেন সর্বনামে কর্তৃকারকে রা ইনভার্টেড কমার ভেতর রা বিভক্তি যোগ, ভবিষ্যতের কর্তৃবাচ্যে ইব অন্তঃক্রিয়ার ব্যবহার ইত্যাদি। হর্ষই ব ইনভার্টেড কমার ভিতরে। এইভাবে শ্রীকৃষ্ণ কীর্তন আদি মধ্যযুগের একমাত্র সাহিত্য নিদর্শন হিসেবে বিষয়, আঙ্গিক, ভাষা ছাড়াও অজস্র বৈশিষ্ট্যে উজ্জ্বল হয়ে আছে। এবারে আবার সাইড হেডিং নীলকালিতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির বিষয় ও ও আঙ্গিকগত বৈশিষ্ট্য। আ ওয় গয় হর্ষিকার ক গত। আদি মধ্যযুগে বাংলা সাহিত্যের একমাত্র নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির বিষয় ও আঙ্গিকগত মূল বৈশিষ্ট্যগুলি হল হাইফেন এক নম্বর নিচে নেক্সট প্যারাগ্রাফ। এক নম্বর, বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন রাধাকৃষ্ণের প্রণয়লীলাকে অবলম্বন করে লেখা আখ্যান কাব্য কমা যার বিন্যাসে আছে নাটকীয়তা, অন্তরে আছে গীতিময়তা। দু নম্বর, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ভাষা প্রথম যুগের বাংলা ভাষা হলেও চর্যাপদের ভাষার আড়ষ্ট ভাব অনেকখানি অতিক্রম করতে পেরেছিল এই ভাষা। তিন নম্বর, ভাবগত ভাগবত ভাগবত পুরাণ এবং গীতগোবিন্দম গীতগোবিন্দম কাব্যের বহু শ্লোকের ভাবানুবাদ বড়ু চণ্ডীদাস ব্যবহার করেছেন তার শ্রীকৃষ্ণ কীর্তনে। চার, আদি মধ্যযুগে সৃষ্টি হওয়া নব্য বাংলা ভাষার বৈশিষ্ট্য নব্য বাংলা ভাষার বিশিষ্ট লক্ষণগুলি ব্র্যাকেটে সর্বনামে কর্তৃকারকে রা বিভক্তি যোগ কমা ভবিষ্যতের কর্তৃবাচ্যে ইব অন্তঃক্রিয়ার ব্যবহার ইত্যাদি ব্র্যাকেট ক্লোজড এই গ্রন্থেই আমরা পাই। পাঁচ, সংস্কৃত অলঙ্কার শাস্ত্রের অনুসরণে বড়ু চণ্ডীদাস তাঁর কাব্যে উৎপ্রেক্ষা কমা উপমা রূপক প্রভৃতি অলঙ্কারের প্রয়োগ ঘটিয়েছেন। ছয়, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি ছন্দ ব্যবহারেও প্রশংসার যোগ্য। সাত প্রকার পয়ার ও তিন প্রকার ত্রিপদীর ব্যবহার লক্ষ্য করা যায় শ্রীকৃষ্ণ কীর্তনে। এরপরে দুটো লাইন আছে। হইয়ে আহমে আ হয়ময় একার গোপ জাতিপতি ছাড়ি নাহি গতি, প্রথম লাইন। পরের লাইন ঘৃতে দুধে ধয় চন্দ্রবিন্দু একার সাজি এ পসারে পূর্ণচ্ছেদ। সুতরাং রচনা বৈশিষ্ট্যের দিক থেকে বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কাব্য যথেষ্ট প্রশংসার দাবি রাখে। এইটুকু হলো এক নজরে শ্রীকৃষ্ণ কীর্তন। এই ফাইলটি আমি এখানেই শেষ করলাম। পৃষ্ঠা একশো পঞ্চাশের অর্ধেকটা পড়লাম। এই এক নজরে এটাই শেষ হলো শ্রীকৃষ্ণ কীর্তন। এরপরে প্রশ্নোত্তর, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী এমসিকিউ, এটা একশো পঞ্চাশ পৃষ্ঠা থেকেই পড়ব। একশো পঞ্চাশের অনেকটা পড়ে দিয়েছি। এই ফাইলটি আমি এখানেই শেষ করলাম। পরের অংশ পরের ফাইলে।